আমরা কোনো দল করি না, আমরা পেটের রা'জ'নীতি করি, পেট রা'জ'নীতি। আমরা রিক্সা চালায় ভাত খাই, আমরা রিকশাচালক, রিক্সা চালায় ভাত খাই। আমরা যদি আজকে 500 টাকা কামাই, বাজারে গেলে আমি ঠিক মতো দুটা ভাত খাইতে পারি না, ঠিক মতো 1 কেজি চাউল কিনতে গেলে তেল কেনা যায় না। কেন? আজকে 72 টাকা কেজি চাউল কিনতে হয়, 210 টাকা কেজি সয়াবিন তেল কিনতে হয়, 130 থেকে 40 টাকা কেজি ডাল কিনতে হয়, 60 থেকে 70 টাকা কেজি আলু কিনতে হয়। কেন? আমাদের এই জিনিসকে বাংলাদেশে তৈরি হয় না? আলু তো আমাদের বাংলাদেশের, আমরা আলু তো আর বিদেশ থেকে রপ্তানি করতে হয় না, আমাদের দেশের আলু আমরা আবাদ করি।
আজকে যে আপনারা যে বিক্ষোভ মিছিলটি করেছিলেন, আগে কি প্রশাসনের অনুমতি নিয়েছিলেন?
আমরা প্রশাসনের কাছে বলেছিলাম, কিন্তু প্রশাসন আমাদেরকে অনুমতি দেন নাই। আমরা বলেছিলাম আমরা রিক্সাওয়ালা ভাইরা আমরা একটু সুন্দরভাবে একটা শান্তি শৃঙ্খলাভাবে আমরা একটু মিছিল করব, কিন্তু আমাদেরকে কোনো অনুমতি দেন নাই। তাদের কাছে আমরা মানুষ না তো, আমরা হলাম একটা কেউ খারাপ। তাই আমি বলতে চাই, আমরা যদি মানুষ, মানব আর মানুষ দুইটা শব্দ আছে, তা আমাদেরকে কোন পর্যায়ে দেখেন উনি, এটা আমি জানতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। আমরা যে রিক্সা চালক, আমরা কি মানব না মানুষ? যদি মানুষ হই, তা আমাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি মেনে নেবেন উনি। রিক্সা চালকের শান্তি একটা মিছিল করার কথা ছিল এবং উগ্রগতি, বাজারের উর্বগতি নিয়ে আমরা একটা দাবি জানাবার চেয়েছিলাম সরকারের কাছে যে আমাদের ন্যায্যভাবে খাওয়া, চাউলের দাম, তেলের দাম, জিনিসপাতির দাম কমানোর জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। আমরা সকল রিক্সা চালকরা একটা উদ্যোগ নিয়েছিলাম। তা আমরা আরামবাগ থেকে আমাদের প্রোগ্রাম ছিল নাইট অ্যাঙ্গেল পর্যন্ত, কিন্তু আমি পুলিশের বাধার ক্ষেত্রে আমাদের পার্টি অফিসের সামনে আমাদেরকে পুলিশে ছত্রভঙ্গ করে দেয় এবং আমাদের উপরে খুব নির্যাতনের শিকারের মধ্যেই হয়ে যাই আমরা। কিন্তু তারপরেও আমরা সফল, আমরা শান্তি শৃঙ্খলাভাবে মিছিল করে আসতেছিলাম। আরামবাগ নটরডেম কলেজ থেকে শুরু করে আমরা নাইট অ্যাঙ্গেল পর্যন্ত যাওয়ার আমাদের প্রোগ্রাম ছিল। তাই আজকে এই সরকার উস্কানিমূলক দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে ছত্রভঙ্গ করে দেয়। আমরা কি অন্যায় করছি? আমরা রিক্সা চালক, আমরা সাধারণ জনগণ, আমরা এই বাজারের উপগতি নিয়ে চালের দাম, তেলের দাম, আলুর দাম, ডালের দাম, লবণের দাম সম্পূর্ণভাবে এখনও আমরা পাই না। কেন? আমরা কি যে এই বাংলার জনগণের না, আমরা কি এই ভোটার না? আমরা ভাতের অধিকার, কথার অধিকার, ভোটের অধিকার আমাদের কোনোটাই পাচ্ছি না। আমি তাই এখনও মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো, বিভিন্ন অনুরোধ, আপনি আমাদের রিক্সা চালকদের সম্পূর্ণভাবে অধিকার দেন, চলার অধিকার দেন, ভাতের অধিকার দেন, কথার অধিকার দেন, সম্পূর্ণভাবে আমাদের নিরাপত্তা দেন। আপনি যে কোনো কথাতেই পুলিশ দিয়ে বাধা সৃষ্টি করেন কেন? আমরা কি বাংলার জনগণ না? আমরা দেশ স্বাধীন করি নাই? আমি 1971 সনে আমি নিজে আমার বাপের সঙ্গে আমি মুক্তিযোদ্ধার ইয়া হয়েছিলাম। তাই আমি এখনও বলবো, আপনি তখন ছিলেন লন্ডনে, আপনি তখন লন্ডনে, কিন্তু আপনার বাপও ছিল আগরতলা জেলখানা, কিন্তু আমরা বাংলাদেশ স্বাধীন করার জন্য রক্ত দিয়েছি, মা বোনেরা ইজ্জত দিচ্ছে। এই স্বাধীন বাংলাদেশে এইভাবে দেশ চলতে পারে না। সাধারণ 7% 3 পয়েন্ট ভোট নিয়ে আপনি এখন বর্তমান ক্ষমতায় শেখ হাসিনা সাহেব। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ন্যায্যভাবে আমাদের রিক্সাওয়ালাদের সম্পূর্ণ দাবি মেনে নেন, আমাদের শ্রমিকদের, রিক্সা চালকদের দাবি মেনে নেন।
আপনাদের দাবি কি মূলত?
আমাদের দাবি হলো সম্পূর্ণভাবে আমরা চাল, ডাল, তেল, লবণ সম্পূর্ণ জিনিসের ন্যায্য মূল্যভাবে আমরা পেতে চাই। আমাদের চলার অধিকার চাই, আমাদের ঢাকা শহর রিক্সা চালানোর লাইসেন্স চাই, আমাদের ঢাকা শহর চলার অধিকার চাই, আমরা ভোটের অধিকার চাই, ভাতের অধিকার চাই, কিন্তু আমাদের কোনোটাই উনি দিচ্ছেন না। উনি শুধু ওনার নেতৃবৃন্দর কথা শুনছেন, উনি শুধু ওনার নেতৃবৃন্দর কথা শুনছেন। উনি ওবায়দুল কাদের যা বলেন তাই শুনেন, কিন্তু আমি ওটা বলি না, আমি কোনো দলীয়ভাবে কথা বলি না।